কি ফিলিস্তিন নাম শুনেই এড়িয়ে যাচ্ছেন?
কি ফিলিস্তিন নাম শুনে এড়িয়ে যাচ্ছেন?
যান, এড়িয়ে যান, কিন্তু মনে রাখবেন, কাল কেয়ামতের মাঠে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবে, হে মুসলমানগণ, ফিলিস্তিনি মজলুমদের জন্য তোমরা কি করেছ জানি, তখন উত্তর দিতে পারবেন না।
যান, এড়িয়ে যান, কিন্তু মনে রাখবেন কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবে, হে মুসলমানগণ, ফিলিস্তিনি মুসলিমদের জন্য তোমরা কি করেছ জানি, তখন উত্তর দিতে পারবেন না।
হয়তো অনেকেই এখন প্রশ্ন করবেন যে ফিলিস্তিন তো আমাদের থেকে অনেক দূরে, আমরা কিভাবে যাব, তাদেরকে কিভাবে আমরা সাহায্য করব?
হয়তো অনেকেই এখন প্রশ্ন করবেন যে ফিলিস্তিন তো আমাদের থেকে অনেক দূরে, আমরা কিভাবে যাব, তাদেরকে কিভাবে আমরা সাহায্য করব?
যার অন্তরের মধ্যে এই প্রশ্ন জাগবে, বুঝে নেবেন তার ইমান দুর্বল, ইমান দুর্বল।
যার অন্তরের মধ্যে এই প্রশ্ন জাগবে, ইমান দুর্বল, ইমান দুর্বল।
ফিলিস্তিনি মুসলমান মজলুমদের সাহায্য করার জন্য ফিলিস্তিন যেতে হবে এটা শর্ত নয়।
ফিলিস্তিনি মুসলমান মুসলিমদের সাহায্য করার জন্য ফিলিস্তিন যেতে হবে এটা শর্ত নয়।
আপনি কি আজও ইসরায়েলি পণ্য বয়কট করতে পেরেছেন?
আপনি কি আজও ইসরায়েলি পণ্য বয়কট করতে পেরেছেন?
আপনি কি ইন্টারনেটের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করতে পেরেছেন?
আপনি কি ইন্টারনেটের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করতে পেরেছেন?
এখনো পারেন নাই।
এখনো পারেন নাই।
হে মুসলমানগণ, আসেন ইসরায়েলি পণ্য আমরা বয়কট করি।
হে মুসলমানগণ, আসেন ইসরায়েলি পণ্য আমরা বয়কট করি।
ইন্টারনেটের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি।
ইন্টারনেটের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি।
এই ইন্টারনেটের মাধ্যমে প্রতিবাদ একদিন অনেক বড় এক প্রতিবাদ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।
এই ইন্টারনেটের মাধ্যমে প্রতিবাদ একদিন অনেক বড় এক প্রতিবাদ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তুলে পাহাড় পর্বত সাগর অতল।
মনে রাখবেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তুলে পাহাড় পর্বত সাগর অতল।